থেকে অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মোহাম্মদ মেহেদী হাসান, জেলা বরিশাল। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মেহেদী হাসান, জেলা বরিশাল। পাগড়ি প্রদান করতেছেন মাওলানা মুখলিসুর রহমান হামিদি সাহেব, মাওলানা জুবাইর আহমেদ সাহেব, হাফেজ ইশরাক সাহেব। পাগড়ি প্রদান করতেছেন হাফেজ মাওলানা তানভীর হোসেন সাহেব। দ্বিতীয় নম্বরে পাগড়ি নিতে আসছেন হাফেজ মোহাম্মদ সাদ, হাফেজ মোহাম্মদ সাদ, পিতা মরহুম সাইফুল্লাহ, পিতা মরহুম সাইফুল্লাহ, গ্রাম গঙ্গানগর, থানা কসবা, জেলা বিবাড়িয়া। পাগড়ি প্রদান করতেছেন মাওলানা মুখলিসুর রহমান হামিদি, মাওলানা জুবাইর আহমেদ সাহেব, হাফেজ ইসহাক সাহেব, হাফেজ তানভীর সাহেব। পাগড়ি নিতেছেন হাফেজ মোহাম্মদ সাদ, পিতা মরহুম সাইফুল্লাহ, গ্রাম গঙ্গানগর, থানা কসবা, জেলা বিবাড়িয়া। আলহামদুলিল্লাহ, আমাদের পাগড়ি অনুষ্ঠান মোটামুটি শেষ পর্যায়ে। আমরা আমরা দুজনের জন্যই দোয়া করব, খাস করে আল্লাহ তাআলা যেন যেভাবে হাফেজ হয়েছে, হক্কানি হাফেজ, হক্কানি আলেম এবং দ্বীনের কর্ণধার হিসেবে আল্লাহ কবুল করেন। সকলে বলি আমিন। সকলে দুজনের জন্য দোয়া করবেন। আমি দেখতেছি একজনের আব্বাও এখানে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওনার।